মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। আপনারা সবাই জানেন যে তেলাপিয়া মাছ বাংলাদেশের মাছের বাজারে অত্যন্ত জনপ্রিয় একটি মাছ, বিশেষ করে নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর শ্রেণীর মানুষের কাছে, এবং এই মাছ চাষে মাছ চাষিরা বেশ আগ্রহ প্রকাশ করে থাকে এবং পরবর্তীতে দেখা যায় যে প্রচণ্ড লসের সম্মুখীন হয়ে এই মাছগুলি চাষাবাদ থেকে বিরত থাকে। আপনারা সবাই জানেন যে লক্ষ লক্ষ মৎস্য চাষি কিন্তু ইদানিং এই তেলাপিয়া চাষ করে নিঃস্ব হয়ে যাচ্ছে এবং বিভিন্নভাবে প্রতারণার শিকার হচ্ছে। তার অন্যতম কারণ হচ্ছে যে লোকাল সস্তায় লোকাল তেলাপিয়া মাছের পোনা মজুত করা। আপনি যদি সস্তায় লোকাল তেলাপিয়া মাছের পোনাগুলি মজুত করেন, মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ভেবে, তাহলে কিন্তু আপনার মাছ আপনি পুকুরে খাবার দিবেন ঠিকই, কিন্তু আপনার মাছের গ্রোথ আসবে না বা মাছ বড় হবে না। এটা থেকে আপনাকে বিরত থাকতে হবে। এবং যে দেখেন আমাদের মাছের যে কালারগুলি কুচকুচে কালো এবং পূর্ণ আঠাশ দিন হরমোন কমপ্লিট করা, এই ধরনের পোনা আপনাকে মজুত করতে হবে। আপনি যে জায়গায় পান আমাদের কাছ থেকে ক্রয় করতে হবে এরকম কোনো কথা না, অবশ্যই একটু যাচাই বাছাই করে পোনা ক্রয় করার চেষ্টা করবেন। দ্বিতীয় হচ্ছে যে সঠিকভাবে খাবার প্রয়োগ না করা। অনেকেই আছে তেলাপিয়া মাছের পোনা মজুত করার পর সঠিকভাবে খাবার প্রয়োগ করে না। তেলাপিয়া মাছের খাবার প্রয়োগ সম্পর্কিত আপনি গুগলে সার্চ দিবেন বা বিভিন্ন ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলে পাবেন, বা আমাদের চ্যানেলেও আছে কিভাবে আপনাকে তেলাপিয়ার কি আপনি খাবার প্রয়োগ করবেন এ সম্পর্কে ভিডিও আছে, এগুলি দেখে নেবেন। এবং তৃতীয় হচ্ছে যে অনেকেই আছে জমি হচ্ছে দশ শতাংশ এবং মাছ দিয়া দিয়ে দশ হাজার, অর্থাৎ প্রতি শতাংশে পড়লো এক হাজার পিস। এইভাবে আপনি অধিক ঘনত্বে যদি আপনি তেলাপিয়া মাছের পোনা মজুত করেন, আপনি যতই খাবার দেন না কেন আপনার মাছ কখনো বড় হবে না। কারণ এটার আদর্শ নিয়ম হচ্ছে প্রতি শতাংশে দিতে হয় একশো পঞ্চাশ থেকে দুশো পিস। এইভাবে যদি আপনি চাষাবাদ করেন তাহলে আপনার মাছের গ্রোথ নিশ্চিত আসবে। চতুর্থ হচ্ছে যে তেলাপিয়া মাছের সাথে অন্যান্য কিছু মাছ আপনাকে দুই ধরনের মাছ চাষ মানে মিশ্র চাষ থেকে বিরত থাকতে হবে, যেমন পাঙ্গাস এবং ভিয়েতনামি কই। আপনারা সবাই জানেন যে পাঙ্গাস এবং ভিয়েতনামি কই এগুলি মূলত রাক্ষসী মাছের মতো, খাবার যতই দিবেন ততই খাবে। তো আপনি যদি তেলাপিয়া মাছের সাথে এই মাছগুলি মজুত করেন তাহলে দেখা গেছে কি যে আপনি খাবার দিবেন তেলাপিয়াকে, কিন্তু ভিয়েতনামি কই এবং পাঙ্গাসে আপনার তেলাপিয়া মাছের খাবারগুলি খেয়ে নেবে। যাই হোক, এবং পঞ্চম হচ্ছে আপনাকে অবশ্যই এক সাইজের পোনা আপনাকে মজুত করতে হবে। আপনারা সবাই জানেন যে এক সাইজের পোনা যদি আপনি মজুত না করেন তাহলে দেখা গেছে কি যে বড়গুলি বড় হবে এবং ছোটোগুলি ছোটোই থেকে যাবে। তাই আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা অবশ্যই গ্রেডিংয়ের মাধ্যমে এক সাইজের পোনা অবশ্যই মজুত করার চেষ্টা করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।